ময়মনসিংহে বিভিন্ন উন্নয়ন প্রকল্পের কাজে ধীরগতির কারণে নাগরিক দুর্ভোগ চরমে পৌঁছেছে। জুলাই আন্দোলনের পর অনেক ঠিকাদারের খোঁজ না থাকায় কাজ বন্ধ রয়েছে। কাজে অগ্রগতি না থাকায় আটটি প্যাকেজের প্রায় শত কোটি টাকার চুক্তি বাতিল করেছে সিটি কর্পোরেশন। ময়মনসিংহ থেকে শেখ মহিউদ্দিন আহমেদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে আল মুকসিদের রিপোর্ট।
দুই হাজার আঠারো সালে তেত্রিশটি ওয়ার্ড নিয়ে প্রতিষ্ঠিত হয় ময়মনসিংহ সিটি কর্পোরেশন। চাহিদার ভিত্তিতে দুই হাজার বিশ সালে এক হাজার পাঁচশো পঁচাত্তর কোটি টাকার একটি বিশেষ প্রকল্পের অনুমোদন দেয় সরকার। গত ডিসেম্বরে প্রকল্পের মেয়াদ শেষ হলেও কাজ হয়েছে মাত্র পঁয়তাল্লিশ শতাংশ। এছাড়া জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের পর অনেক ঠিকাদার গা ঢাকা দেওয়ায় বহু স্থানে কাজ বন্ধ রয়েছে। এতে বিপাকে পড়েছে নগরবাসী।
বর্ষা গেছে, আর এক বর্ষা আসতেছে, এই পর্যন্ত রাস্তাটা আমাদের কোনো কিছুই হয় নাই।
এরকম কেলে এটার মধ্যে ফেলাইলো করে না ঠিক করতো, আমি আগেই ভালো ছিলাম, অনেক ভালো ছিলাম।
মানে কি নামাজ পড়ার জন্য সমস্যা, মসজিদে যাওয়া জানা।
অসুস্থ হয়ে গেলে রুগী নিয়ে যাওয়া, কেউ অফিসে গেলে অফিসে যাওয়া, বাচ্চা পোলাপান স্কুলে যাওয়া, তাদের খুব সমস্যা হইতেছে। আমরা এটা খুব মানে কষ্টের মধ্যে আছি।
জনদুর্ভোগ লাঘবে সিটি কর্পোরেশনের চলমান কাজ মানসম্মত ও পরিকল্পিতভাবে দ্রুত শেষ করার দাবি জানান বিশিষ্ট নাগরিকরা।
এখনই সময়, যদি সিটি কর্পোরেশন এইভাবে তার কাজগুলো না করে তাহলে নিশ্চয়ই ময়মনসিংহের যে নাগরিক আন্দোলনের এবং সহ ময়মনসিংহের নাগরিকরা যেরকম ক্ষোভ, পুঞ্জীভূত ক্ষোভ জমা হচ্ছে, এটি বিস্ফোরিত হতে সময় লাগবে না।
ময়মনসিংহ সিটি কর্পোরেশন বলছে, কাজের ধীরগতির কারণে ঠিকাদারদের সঙ্গে চুক্তি বাতিল করা হয়েছে। বাকি কাজ শেষ হবে নির্ধারিত সময়ে।
আমরা আটটি প্রতিষ্ঠানের সাথে ইতিমধ্যে চুক্তি বাতিল করেছি। খুব দ্রুত গতিতে কাজ চলমান আছে এবং নির্ধারিত সময়ের মধ্যেই, চুক্তি মেয়াদের মধ্যেই আমরা আশা করি কাজগুলো সম্পন্ন হয়ে যাবে, নাগরিকদেরকে স্বস্তি দিতে পারব।
সংকট নিরসনে দ্রুত কার্যকর পদক্ষেপ নেয়ার দাবি জানাচ্ছেন ময়মনসিংহবাসী। Al Muksid, Channel I.